হাই গাইস, আমার চ্যানেলে সব বন্ধুদের স্বাগত। আজ সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। জগদ্ধাত্রী পুজো পরিদর্শন করলাম চন্দননগর গিয়ে, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। তো এই যে দেখো, এই লঞ্চে আমরা লঞ্চে উঠেছি। এই লঞ্চে উঠে ওই যে দেখা যাচ্ছে আলো, ওই পারে যাব, ও পারেই হচ্ছে চন্দননগর, আমরা ওই পারে যাব। তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো, পুরো ভিডিওটা তোমরা দেখবে, কেটে কেটে দেখবে না, অনেক কিছু দেখার আছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখার আছে। ওই পারে দেখা যাচ্ছে, ওই পারটা হচ্ছে আমাদের চন্দননগর পড়বে। কত সুন্দর পরিবেশ দেখো, ভালো লাগবে, সুন্দর পরিবেশ, ভালো লাগছে। ওই দেখে কত সুন্দর লাগছে দেখো পরিবেশটা, এবং আলোর ছটা চারিদিকে ছিটিয়ে পড়েছে। ওই পারে আস্তে আস্তে লঞ্চ যাচ্ছে ঘাটের দিকে, আমরা এগোচ্ছি। তা দেখো, তোমাদের ভালো লাগে ভিডিওটা, পুরোটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এবং মা জগদ্ধাত্রী চন্দননগরের সেরা উৎসব জগদ্ধাত্রী পুজো। আমরা নেমেছি, দেখো নামা আস্তে আস্তে সব নামছে। দর্শনার্থী যারা আছেন, যারা বেশিরভাগই এখানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে এসছেন। আমরা আস্তে আস্তে এই ব্রিজটাও পার হয়ে যাচ্ছি। এরপরে আমরা ব্রিজটা পার হলেই গিয়ে দেখো এই যে একটা প্যান্ডেল, এর ভেতরে ঢুকিনি, কিন্তু এর সুন্দর লাইটিং এবং এই যে পরিবেশটা সুন্দর লাগবে, সুন্দর সুন্দর লাইট। আমরা পুরোটাই এই যে ঘাট থেকে নামার পর যে মেন রোডটা পেলাম, সেখানটা তোমাদের দেখাচ্ছি। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর লাইটিং, চারিদিকে লোকজন। চন্দননগরের পরিবেশটাই আলাদা। এই যে একটা পুজো মণ্ডপ আছে, দেখো তোমাদের ভালো লাগবে এই পুজো মণ্ডপটা। দেখো কত সুন্দর লাইটিং, আস্তে আস্তে আমরা যাব মণ্ডপের ভেতরে, আস্তে আস্তে আমরা যাচ্ছি, আগাচ্ছি। চন্দননগর লাইটিংও সেরা এবং প্রতিমাও খুব সেরা। আমাদের ভারত বাংলার মধ্যে চন্দননগর জগদ্ধাত্রী পুজো সেরা, সবথেকে বড় উৎসব এই চন্দননগর মা জগদ্ধাত্রীর আরাধনা। প্রতিটা ঘরে ঘরে একটা উৎসবের একটা আনন্দর মহল তৈরি হয় এবং সবাই খুব সুন্দরভাবে এই উৎসবটা উদযাপন করে। ভালো লাগবে। আস্তে আস্তে দেখো চারিদিকে লাইটিং, আস্তে আস্তে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করবে, লাইক করলে পরবর্তী ভিডিও করার উৎসাহ পাই, এবং বেশি বেশি শেয়ার করবে যাতে অন্য বন্ধুরা দেখতে পায়। ভিডিওটা ভালো লাগবে, দেখো খুব সুন্দর চারিদিকে লাইটিংয়ের কাজ, চারিদিকে আলোর রসনাই, চারিদিকে চারিদিকে লাইটের আলোতে চারিদিকে আলোকিত। এই আস্তে আস্তে মণ্ডপের দিকে ঢুকছি, দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগবে। আস্তে আস্তে যাচ্ছি, চারিদিকে যত যত কোম্পানি পোস্টার ব্যানার যারা অ্যাড দিয়েছে, যারা সহযোগিতা করেছে এই পুজোগুলিকে, তারাই এখানে ব্যানার দিয়েছে। খুব ভালো লাগবে। দেখো আস্তে আস্তে যাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে আলোয় আলো, রাস্তায় লোকের আগমন, মাতৃদর্শনে সবাই আসছে, মা জগদ্ধাত্রী দর্শনে সবাই আসছে। এই চন্দননগরটা জুড়ে, এই চন্দননগর পুরো চন্দননগরটা জুড়ে জগদ্ধাত্রী পুজো হয়। এটা দেখো বড় বাজার পুজো, চন্দননগর, চন্দননগর বড় বাজার পুজো এটা।
এখানে একটা গ্রাম্য পরিবেশ এবং তাদের যে সংস্কৃতি এবং তাদের যে একটা গ্রামের যে প্রাকৃতিক বা একটা যে সংস্কৃতি পুরোটাই তুলে ধরছে। উপরটা দেখো হাঁড়ি নিয়ে তারা যারা আদিবাসীরা বা এই পরিবেশে যারা তারা আনন্দ করে নাচছে। এই যে মায়ের মুখটা দেখো কত সুন্দর, সাইডে প্যান্ডেলের কাজগুলো দেখবে খুব সুন্দর, দেখো খুব ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখছো তারা আস্তে আস্তে তালে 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 নাচছে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক করবে। লাইক করলে পরবর্তী ভিডিও উৎসাহ পাই করতে, বেশি বেশি শেয়ার করবে, অন্য বন্ধুরা দেখতে পায়। এই বলে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ।